ঈমান আনিয়া ঈমান তনে ফাতারে ফাড়ি যাইব। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এ খবর দিয়া গেছে। হুজ্জাতুল ওয়াদার আরফার ময়দান তনে মিনা বাজার রাসূলুল্লাহ তশরিফ আনার বাদে নাজিল হইল, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। ইয়া রাসূলুল্লাহ, মক্কা শরীফ ফতেহ হওয়ার বাদে আপনি দেখবা ফৌজ ফৌজ হইয়া মানুষ হইয়া ইসলাম হামাইবা, ইসলাম ঢুকিবা, ফৌজ ফৌজ দল দল হইয়া না, জমা জমা ফৌজ ফৌজ হইয়া ইসলাম হইয়া ঢুকিবা। সকল শুনিয়া খুশ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খান্দিয়া বেহুশ। তাহলে জিজ্ঞাসা করা হইল যে এত খুশির সংবাদও আপনি খান্দিয়া বেহুশ কেন? জবাব দিলারে ভাই হল, যেইভাবে দেখবাই ফৌজ ফৌজ হইয়া ইসলাম মানুষ ঢুকিবা, এইভাবে দেখবাই ফৌজ ফৌজ হইয়া আবার ইসলাম তো মানুষ বারোই যাইব গিয়া, মানুষ বারোই যাইব, আল্লাহ নাই হইয়া নেই না। তো বারোইবার হল এখন শুরু হইছে, বুঝছ? তাহলে বুধ ভাই না আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বুধ ভাই ডাকিলা এন জমির উসন আসলা, আহলে বাতিন আসলা। সারা পীর সাহেব হল আদম আলাইহিস সালামের আওলাদের মাঝে নবী হল বাদে সারা দুনিয়ার ওলি আল্লাহ হলর মাথা হইলা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। এর কত বছর ইবাদত করিয়া অত বড় দরজা পাইলা না। আল্লাহর হাবিবর সঙ্গের আন্তরিক কানেকশনে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমানের তরক্কি আল্লাহ অতখান দিলা। রাসূলুল্লাহ ফরমায়, সারা দুনিয়ার মুমিন হলোর ঈমানের ঈমান এক পাল্লা তোলা যায়, আর আবু বকর সিদ্দিকর ঈমান এক পাল্লা তোলা যায়, তে আবু বকর সিদ্দিকর ঈমানের পাল্লা বাড়ি হয়ে যাব। আলহামদুলিল্লাহ। এটা খামাইলা খামতনে। ও হযরত উমর রাদিয়াল্লাহু আনহু রে সাহাবী হলে এগুলো না, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রে সাহাবী হলে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু।
আনহুর লগে তুলনা দিলাইছিল। তাই খান দিয়া হইলা রে ভাই হল, তোমরা ইলা করিও না, আমারে আবু বকর সিদ্দিকের লগে তুলনা দিও না। আবু বকর সিদ্দিকর এক রাতকুর এবাদতের লগে উমরের সারা জীবনের এবাদতে বরাবর হইত নাই। এই রাত আবু বকর সিদ্দিক কিতা এবাদত হসলা, আল্লাহর জিকির হসলা, তসবিহ পড়িলা না কিতা পড়লা। গাড়ার ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর মোবারক তান জানুর উপরে রাখিয়া আরাম করাইছে। রাসূলুল্লাহর ঘুম লাগছে। নবীর ঘুম আমরা লাগান নেই, নবীর কোন জিনিস আমরা লাগান নেই, নবী হলোর বুনিয়াদ আমরা লাগান নেই, নবী হল ফয়দা হই লাখিয়া থাকিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর মোবারক যেবলা আল্লাহ ফয়দা করলা, আর ও নূরের বাই আল্লাহ নজর করলা, নূরতনে গামর ফুটা পসিনার কাতরা হল বার হয়ে গেল। ও পসিনার কাতরা হলে জিজ্ঞাসা করলো, ইয়া আল্লাহ, এই নূর দিয়া কিটা ফয়দা হতায়? বলে আমি নবী বানাইতাম। সারা গামর ফুটায় দাবি দিয়া কইল, আল্লাহ আমরা নবুয়ত দান করো। আল্লাহ কইলা, আমি দুই শর্ত দিব, যদি মানিলে ওটা তোমার তান্ডে আমি নবুয়ত দিলাম। বলে কিটা শর্ত? বলে লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না। আমার এই নবীরে পাইতে না, মোলাকাত নসিব হইত না, আনা দেখি আমার এই নবীর উপরে তুমি তাই ঈমান আনবাই, আমার নবীরে সাহায্য করবাই, যদি স্বীকার করো তো তোমার তাহলে নবুয়ত দেখাইবে। আবার জিজ্ঞাসা, ক্বালা আকরারতুম, এ পসিনার কাতরা হল, তুমি তাই স্বীকার হল নি শর্ত? ক্বালু আকরারনা, সবে বলে আল্লাহ আমরা স্বীকার করলাম। এর উপরে আল্লাহ আরো মজবুতি করুন। ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। তুমি তাই একজনের লাগি আরো জন সাক্ষী বনি যাও, অর্থাৎ যদি এক লাখ চব্বিশ হাজার পেগাম্বর হতে একজনের লাগি আমি সাক্ষী বানাই দিলাম, এক লাখ তেইশ হাজার নয়শো নিরানব্বই জন একজনের লাগি সাক্ষী বানাইলাম, আর আমিও তোমার লগে আরো সাক্ষী বনিয়া রইলাম। এই নবী হল কিয় তুমি ফয়দা হইলে আমরা লাগাত নেই না, রাসুলুল্লাহ নূরের পসিনার খাতরা। নবী হলরে আল্লাহ আলগা ফয়দাও করছেন, এগুলোরে আল্লাহ বাঁচলিও করছেন, এগুলোর খাসিয়ত এগুলোর ইমান আলগা, এগুলোরে আল্লাহ সারার মাঝে সাটিয়ে রাখছেন। নবীর কোন জিনিস কারোর লগে তুলনা নাই। এর লাগি মুসা আলাইহিস সালামে চল্লিশ দিনে এক রোজা রাখ, ত্রিশ দিনে এক রোজা রাখলা। কোন মুসলমানে যদি ত্রিশ দিনে এক রোজা রাখিলে তার সওয়াব হইব না, হইব নি ভাবিয়া হইত না। ত্রিশ দিনে এক রোজা রাখলা, আরো দশ দিনে এক রোজা রাখলা। দাউদ আলাইহিস সালামে এক সপ্তাহে এক রোজা রাখতা, হ্যাঁ চিল্লাত গিয়া। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কয়েক দিনে এক রোজা রাখতা। একটা হাদিস শরীফ হয়েছে সওমে বেসাল, কয়েক দিনে এক রোজা। আমরা লাগি যাই যাচ্ছে নি দেখা দেখি সাহাবায়ে কেরামে রাখা দল্লা, এই দিন বুকে বেহুশ হইয়া পড়েন, সেই দিনও ফিট হই যান। খবর লইয়া জানা গেল রাসূলুল্লাহ দেখা দেখি লম্বা রোজা রাখা দোষা। রাসূলুল্লাহ সারারে ডাকিয়া জমাইয়া ফরমাইলা, আইয়ুকুম মিসলি ইউতিমুনি রাব্বি ওয়া ইউসকিন। তোমাদের মাঝে সে আমার খান, আমার আল্লাহ আমারে খাওয়ান পিয়ান। মুমিন হলরে রাসূলুল্লাহ ফরমাইছেন তোমাদের মাঝে সেও আমার খান নাই। আর কাফির হলরে ফরমাইছেন তোমার আমি তোমার তার লাখান মানুষ। কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ। কুল লিহাউলাইল মুশরিকিনা ইয়া মুহাম্মাদু আনা বাশারুম মিসলুকুম। ইয়া রাসূলুল্লাহ, কাফির হলরে হোক আমি তোমরা লাখান দে, তোমরা উট আরিলে আমার জিগা নিতাও খানো গেলে ভাইবাই। ব্যাপারে কোন দিন আইব লাভ হইব না ক্ষতি হইব আমার জিগা নিতাও, আমি ইলা নাই, আমার কাছে ওহি আয়। মুমিন হলরে আর রাসূলুল্লাহ ফরমাইছেন না যে আমি তোমরা লাখান, কাফির হলরে ফরমাইছেন, কারণ তারা ইয়া জিগা আমার উট আরিছে খানো গেলে ভাইব। মুমিন হলরে রাসূলুল্লাহ ফরমাইছেন আইয়ুকুম মিসলি ইউতিমুনি রাব্বি ওয়া ইউসকি। রাসূলুল্লাহর কোন তার লগে তুলনা দিবার আল্লাহর সৃষ্টির মাঝে কেউ আসেননি কোন গুণর। হম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এক রাতকুর ইবাদত, হযরত উমর হ্যাঁ দুই নম্বর খলিফা লাখান ব্যক্তি।